আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to another new video. এটা হচ্ছে আমাদের চৌরাস্তার পাশে, বাজারের পাশে মেইন রোডটা। এটা মোটামুটি এটা হচ্ছে, এটা এখান দিয়ে থেকে স্কুলে যায়। আমাদের গ্রামে দুইটা, একটা প্রাইমারি স্কুল আর একটা হাই স্কুল আছে। আর এটা হচ্ছে এই প্রাইমারি স্কুল হাই স্কুলের রোড। একই জায়গায় প্রাইমারি স্কুল হাই স্কুল দুটোটাই একই সাথে পাশাপাশি আছে। তো এখানে আমরা মেইন রোড দিয়ে যাচ্ছি, যাওয়ার পরপরই এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। অনেক পুরাতন, বাট এটা অনেকটা নতুন একটা মেরামত করা হচ্ছে। পাশের বিল্ডিংয়ে নতুনভাবে মেরামত করা হচ্ছে। স্কুলটাকে আরও টেকসইভাবে তৈরি করা হচ্ছে, নতুন ভবন তৈরি হচ্ছে। এটা হচ্ছে প্রাইমারি স্কুল। দেন আস্তে আস্তে আমরা যতটুকু এগিয়ে গেছি, সেটার পরপরই হচ্ছে আমাদের এটা নতুনভাবে কত এক থেকে 2 বছর আগে থেকে মেরামত করা হচ্ছে, নতুনভাবে তৈরি করা হচ্ছে প্রাইমারি স্কুলের ভবন, বড়লা হাই স্কুল। এটা হচ্ছে Barla high school. This is our high school. Area is located Barla and Manoharganj, Uttar Howla. So this is beautiful scene. উপর থেকে যে সিনটা দেখা যাচ্ছে এটা অসাধারণ। অ্যাকচুয়ালি আসলে যে মোমেন্টটা আমি যে শ্যুটটা নেওয়া হয়েছে ওই মোমেন্টটা আমি আসলে বাজারটা অ্যাকুরেট ছিল না, that's why এতটাই ক্লিয়ার ছিল না, এই কারণে মেবি শ্যুটটা একেবারেই নর্মাল।